সামনে এলো তো সব গ্রামের লোকেরা ভাবতে লাগলো কি করা যায়। কেননা এই গ্রাম থেকে দূরে কোনো এরম জায়গা ছাড়া হোক যেখান থেকে সে একেবারে না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এ তুমি ঠিক বলছো। কি দাদারা, কি বলছো?
হ্যাঁ দাদা, কিছু তো করতেই হবে এর।
তারপর সব গ্রামের লোকেরা মিলে ওই ভুতুড়ে পুতুলকে গ্রাম থেকে দূর এক মহলে বন্দি করে দেয় আর তার দরজাতে একটা বড় পাথর রেখে বন্ধ করে দেয়। এখন গ্রামের লোকেরা নিশ্চিন্ত হয়ে থাকতে লাগে। তারপর একদিন এক যাত্রী ওই মহলের পাশ থেকে গান গেয়ে গেয়ে পার হচ্ছিল।
हमको हमी से चुरा लो, दिल में कहीं तुम छुपा लो, ओहो हम अकेले हो ना जाए, आहा दूर तुमसे हो ना जाए, ओहो पास आओ गले से लगा लो, ओहो।
মনে হয় কোনো যাত্রী, এ নিশ্চয়ই আমার সাহায্য করবে। আরে রাজা, আমি তোমার কতক্ষণ থেকে অপেক্ষা করছি যে কেউ আসুক আর গলায় লাগাক। আরে দেরি করো না, তাড়াতাড়ি এসো।
আরে এ কেরম আওয়াজ? আরে পুরো দিব্যি আওয়াজ মনে হচ্ছে। মনে হচ্ছে কোনো মেয়ে আমাকে ডাকছে। আরে কোথায় লুকিয়ে আছো জানেমান, সামনে তো এসো।
আরে জানু, আমি এই পাথরের জন্য আটকে গেছি, একটু সাহায্য তো করো আমার। যাত্রী খুশি খুশি যায় আর ওই পাথরটা হাঁটায়। যেই তার নজর ভুতুড়ে পুতুলের দিকে পড়ে, ওর পায়ের নিচ থেকে মাটি সরে যায়।
আরে ভূত! এ তো ভুতুরে পুতুল, এর কাণ্ড তো সব গ্রামে ছড়ানো আছে। আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে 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 দাও, আমার ভুল হয়ে গেছে এইখানে এসে।
আয়, ফাঁসে আয়, গলায় লাগিয়ে নে আমায়, আয় না, ফাঁসে তো আয়।
আরে না না, ক্ষমা করে দাও, আমাকে গলায় লাগিও না।
তারপর ভুতুড়ে পুতুল ওর ওপর আক্রমণ করে তাকে প্রাণে মেরে ফেলে। এখন একটু গ্রামের লোকেদের দেখা যাক, অনেক দিন হয়ে গেছে ওদের শান্তিতে থাকা। তারপর ওই পুতুল ওই গ্রামের দিকে যেতে শুরু করে আর পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যায় আর সে এক বাড়িতে ঢুকে পড়ে। এর পুতুল পছন্দ না, দেখি এখন সে নিজের পুতুলকে কি করে।
আরে ও বোন, একটু এদিকে তো দেখো, আমার সুন্দর চোখে। আরে আমাকে কে ডাকছে? যেই রাগিনী পেছনে তাকিয়ে পুতুলের চোখের দিকে তাকায়, সেও পুতুল হয়ে যায়। এখন পুরো গ্রামের মহিলা পুতুল হবে, এখন মজা আসবে। তারপর সে ভুতুড়ে পুতুল অন্য বাড়িতে যায়, ওখানকার মহিলাকেও পুতুল বানিয়ে ফেলে। তারপর সকাল হতেই,
রাগিনী, রাগিনী, আরে ভাগ্যবান কোথায় আছো? তাড়াতাড়ি খেতে দাও, দেরি হচ্ছে। কোথায় গেলে রাগিনী? সকাল সকাল কোথায় গায়েব আছো?
এত ডাকাতেও রাগিনী আসে না, তো কেতু তাকে ঘরে দেখতে যায়।
আরে রাগিনী কোথায়? আরে পুতুল, আরে এর মুখ তো রাগিনীর মতন, আরে শাড়িও ওরামি, আরে পুতুল। হে ভগবান, আমি বরবাদ হয়ে গেলাম। আমার স্ত্রী পুতুল হয়ে গেল, আমার স্ত্রী পুতুল হয়ে গেল, আমার স্ত্রী পুতুল হয়ে গেল, আমি বরবাদ হয়ে গেলাম, আমার স্ত্রী পুতুল হয়ে গেল। আরে কি হলো দাদা, কেন চিৎকার করছো? কি বলবো দাদা, এই দেখো আমার স্ত্রী পুতুল হয়ে গেছে। আরে দাদা, শুধু তোমার স্ত্রী নয়, আমার স্ত্রীও পুতুল হয়ে গেছে।
আরে ভাই, শুধু তোমাদের স্ত্রী নয়, আমাদের স্ত্রীও পুতুল হয়ে গেছে, তাই জন্যে আমরা সবাইও কাঁদছি। আরে কিন্তু এই সবার স্ত্রীরা একসাথে পুতুল কি করে হয়ে গেছে? এরম কি করে হতে পারে? একই রাতে সব একসাথে?
আমার তো মনে হচ্ছে দাদা, এই কাজ ওই ভুতুরে পুতুলেরই হবে। আরে না না ভাই, এ এখানে কি করে আসতে পারে? ওকে তো আমরা বড় পাথরের পিছনে বন্দি করে এসেছিলাম।
আরে হ্যাঁ দাদা, সত্যি কথা এটা, ও কি করে আসতে পারে এখানে?
কিন্তু এখন যাই হোক, আমরা আমাদের স্ত্রীকে ফেরত কিভাবে আনবো?
সবাই দুঃখী মনে নিজের গ্রামে যায়। ওই গ্রামে এক পণ্ডিত বদ্রীনাথ থাকত। বদ্রীনাথের ঘর খুবই পবিত্র ছিল, ওর দরজায় মন্ত্র দিয়ে আটকানো ছিল। ওই রাতে ভুতুড়ে পুতুল আতঙ্ক ছড়াতে আবার সেই গ্রামে যায়।
হুম, এই বাড়ির থেকে তো খুব ভালো গন্ধ আসছে, কেননা এই বাড়িতে যাওয়া হোক। পুতুল বদ্রীনাথের দরজা পেরোনোর জন্য পা আগে বাড়ায়, কিন্তু এ কি, দরজার চৌকাঠে পুতুলের পা রাখতেই আগুনের লাইন হয়ে গেল। আরে এ কি বিপদ! আমি নিজের পা আগে কেন রাখতে পারছি না? আর এই আগুন কি করে হয়ে যাচ্ছে? পুতুল আবার চেষ্টা করে, কিন্তু পা চৌকাঠে রাখতেই জ্বলতে শুরু করে। আরে এ কি, কিছু তো রহস্য আছে। আমি ভেতরে কেন যেতে পারছি না? কিছু তো আছে। তখনই বদ্রীনাথের স্ত্রী কুসুম ওই পুতুলকে দরজায় দেখে জোরে জোরে চিল্লাতে শুরু করে, আরে বাঁচাও, আরে বাঁচাও, এই ভুতুড়ে পুতুল আবার এসে গেছে, কেউ বাঁচাও, এই ভুতুড়ে পুতুল আবার এসে গেছে। কুসুমের আওয়াজ শুনে বদ্রীনাথ এসে যায়। ভুতুড়ে পুতুলকে দেখে ও হতবাক হয়ে যায়।
এই ভুতুরে পুতুল, তোর এত সাহস কি তুই আমার ঘরে প্রবেশ করার জন্যে ভাবছিস? এক্ষুনি দাঁড়া তুই, এক্ষুনি তোকে আমি শাস্তি দিচ্ছি।
বদ্রীনাথ আর কুসুমের আওয়াজ শুনে বাকি গ্রামের লোকেরাও পৌঁছে যায়।
আরে ভুতুরে পুতুল, এই আবার এসে গেছে আমাদের সুখ শান্তি ভঙ্গ করতে। আমি বলেছিলাম না এই সবের পেছনে ওই ভুতুরের হাত আছে। এবার দেখো ওই হতচ্ছাড়া পুতুলটা আমাদের স্ত্রীদের কি অবস্থাই না করেছে। এইবার একে জ্যান্ত ছাড়বো না।
হ্যাঁ হ্যাঁ দাদারা, এইবার একে প্রাণেই মেরে দেবো আমরা।
তুই আমাকে প্রাণে মারবি? মেরে দে, মেরে দে, তারপর নিজের স্ত্রীদেরকে কি করে বাঁচাবি? আমি মরতেই এরা সারা জীবনের জন্য পুতুল হয়ে থেকে যাবে। সব গ্রামের লোকেরা বিভ্রান্তে পড়ে যায় যে কি করবে।
দাদারা, আমার মনে হচ্ছে যে আমাদের ওর সাথে বোঝাপড়া করে নেওয়া উচিত।
কেরাম বোঝাপড়া ঠাকুর মশাই?
শোন ভুতুরে পুতুল, আমরা তোকে মারবো না, কিন্তু তার বদলে তোকে এই সব স্ত্রীদের পুতুলের থেকে মুক্ত করতে হবে।
তুই আমার কিছু করতে পারবি না, আমি যদি তোর কথা না মানি তো।
এই বেশি চালাকি করিস না, যদি তুই আমাদের কথা না শুনিস তাহলে আমি তোকে নিজের ঘরে ভস্ম করে দেব।
পুতুল ভয় পেয়ে যায়, কারণ সে দরজায় পা রেখে আগেও বুঝে গেছিল ওই ঘর পবিত্র ছিল, আর যদি সে ওইখানে যায় তো ভস্ম হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি আবার সবাইকে মহিলা বানিয়ে দেব আর এখান থেকে সরে দূরে যাব। কিন্তু আমারও একটা শর্ত আছে।
কি শর্ত?
তুই আমাকে একটা একটা করে রোজ ছাগল খেতে দিবি, তোদের কাউকে কোনো ক্ষতি করব না।
তারপর সবাই তার কথা মেনে নেয় আর পুতুল সব পুতুলকে আবার মহিলা বানিয়ে দেয়।